এই বাংলায় তিনজনকে পায়েল গায়ে খুন করা হয়েছে, ধর্ম দেখে খুন করা হয়েছে। তার বদলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি, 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 মোদি।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আলিপুর দুয়ারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এলেন এবং ঠিক প্রধানমন্ত্রীর বক্তৃতার আগে শুভেন্দু অধিকারী 5 মিনিট বক্তব্য রাখার সুযোগ পেলেন এবং সেই বক্তৃতায় কিছুটা বাংলা কিছুটা হিন্দিতে কথা বললেন, রাজবংশীদের অ্যাড্রেস করলেন, আদিবাসীদের অ্যাড্রেস করলেন, মতুয়া সম্প্রদায়ের মানুষকে অ্যাড্রেস করলেন এবং উত্তরবঙ্গের বঞ্চনার কথাটা বললেন, দুর্নীতির কথা বললেন এবং অবশ্যই চা বাগানের কথাটা বললেন। এবং প্র্যাকটিক্যালি নির্বাচনী ঝড়টা তুলতেই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ব্যবহার করেছিল বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতি, পশ্চিমবঙ্গের সার্বিক অবস্থা নিয়ে যে ঝড়টা তুলে দিলেন, কিন্তু সেই ঝড়ের আগে পূর্বের ঝড়টা তুললেন কিন্তু শুভেন্দু অধিকারী। আজকে আমি তাঁর বক্তৃতাটা শোনাবো। সেখানে পরিষ্কারভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে এই বাংলা থাকতো না, এই কথাটাও তিনি বলেছেন। হাজার হাজার কাতারে কাতারে মানুষ সমবেত হয়েছিলেন এবং সেই সমাবেশে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর বক্তৃতার আগে শুভেন্দু অধিকারী ঝড়টা তুলে দিলেন 2026-এর নির্বাচনের। আজকে সেই বক্তৃতাটা আজকের এই বিকেলের সন্ময় স্পিক্সের এই অনুষ্ঠানে আপনাদের শোনাবো।
মাননীয় প্রধানমন্ত্রীর কথা শোনার জন্য এসেছি আমরা। আমি কিছুদিন আগে উত্তরবঙ্গের বানারহাট এবং শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেছি। তাই মাননীয় প্রধানমন্ত্রীকে বসিয়ে রেখে আমি দীর্ঘ বক্তব্য রাখতে চাই না। আমি শুধু আপনাদের কাছে আবেদন করব, এই উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গকে গত 14 বছর ধরে যারা লুট করেছে, যারা দুর্নীতি করেনি এমন কোনো জায়গা নেই, যারা পশ্চিমবঙ্গে তোষণের রাজনীতি ভয়ঙ্করভাবে করছে, এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস, হিন্দু বিরোধী তৃণমূল কংগ্রেস সরকারকে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে আমাদের ছুঁড়ে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করার শপথ এই পরিবর্তন সংকল্প র্যালি থেকে নিতে হবে। উত্তরবঙ্গে প্রকৃতি মা তিনটে জিনিস দিয়েছিল, মমতা ব্যানার্জির সরকার তিনটেই ধ্বংস করেছে। অপরূপ নদী আজ ধ্বংস, বালি সিন্ডিকেট, পাথরের সিন্ডিকেট, অরণ্য আজকে শেষ, তরাই ডুয়ার্সের কোনো গাছ নেই, শেষ করে দিয়েছে এরা। আর অন্যদিকে চা বাগান, पूरा चा बागान बंद हुआ है। हर महीने एक एक चा बागान बंद हो रहा है। चा बागान का मजदूर बंगाल छोड़ के केरला और आसाम जा रहा है। इसलिए ये भ्रष्टाचारी तृणमूल कांग्रेस सरकार, ये तुष्टिकरण की सरकार, ये हिंदू विरोधी सरकार, इसको उखाड़ फेंकने का काम अगले चुनाव में करना पड़ेगा। बंगाल के हित में नहीं, देश हित में करना पड़ेगा। মমতা ব্যানার্জি সরকার বিএসএফ কে 540 কিলোমিটার সীমান্তে জমি দেয়নি। মমতা ব্যানার্জির সরকারের আমলে ধর্মীয় উৎপীড়নের কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। আর রোহিঙ্গা মুসলমান ঘুষপেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে। তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই বিজেপি সরকার, পশ্চিমবঙ্গে আগামী দিন চাই নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য সরকার। हरियाणा का जीत हमारी है, अभी बंगाल का बारी है। महाराष्ट्र के जीत हमारी है, अभी बंगाल का बारी है। दिल्ली के जीत हमारी है, अभी बंगाल का बारी है। बिहार का जीत भी हमारी होगा, उसके बाद बंगाल का बारी आएगा। बंगाल को जिताना चाहिए। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी পশ্চিমবঙ্গকে ভারতে রেখে দিয়ে গেছেন। আজকে দেশ হিতে বাংলাকে বাঁচাতে হবে। মমতা ব্যানার্জি আর তার ভাতিজার সরকারকে উপড়ে ফেলতে হবে। এটাই হোক আজকে পরিবর্তন সংকল্প র্যালি থেকে আমাদের শপথ। আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে নমস্কার, ধন্যবাদ, অভিনন্দন জানাই। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কে নেই আজকে? নেপালিরা এসেছেন, রাজবংশীরা এসেছেন, মতুয়ারা এসেছেন, কে নেই আজকে? আদিবাসীরা এসেছেন। এই বিরাট সভা প্রমাণ করছে বাংলা মোদিজির সাথে আছে, বাংলা মোদিজির সাথে আছে, বাংলা মোদিজির সাথে আছে। এই বাংলায় তিনজনকে পায়েল গায়ে খুন করা হয়েছে, ধর্ম দেখে খুন করা হয়েছে। তার বদলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি। মোদি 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 মোদি। ভারত মাতা কি, ভারত মাতা কি।